ইডেনে বিরাট বিতর্ক, আম্পায়ারের সিদ্ধান্তে রেগে ফায়ার কিং কোহলি, সরগরম ক্রিকেট মহল। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর একমাত্র ভরসার জায়গা Virat Kohli. টানা সফলতা এসছে তার। বিগত বহু ম্যাচে হাফ সেঞ্চুরি বা সেঞ্চুরি করে আইপিএলে সবচেয়ে বেশি রান করেছেন তিনি। প্রায় প্রতিটি ম্যাচেই বেঙ্গালুরুর ভরসা যোগাচ্ছেন যিনি। কেকেআরের বিরুদ্ধে ম্যাচে তিনি ব্যর্থ। শুরুটা ভালোই করেছিলেন, কিন্তু শেষ অবধি আউট হয়ে গেলেন এবং সাথে সাথেই মেজাজ হারালেন কোহলি। প্রথমেই ব্যাট করতে নেমে দুশো বাইশ রানের লক্ষ্য ছুড়ে দেয় কলকাতা। দলের হয়ে ওপেন করতে নামেন Virat Kohli ও ডুপ্লেসি। ভালোই শুরু করেন তারা, যদিও চালিয়ে খেলতে গিয়ে আউট হন ডুপ্লেসি, আর দ্রুত রান করতে গিয়ে মাত্র সাত বলের মাথায় আউট হয়ে যান কোহলি। আউট হতেই পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে পড়ে, মেজাজ হারিয়ে ফেলেন কোহলি। Virat Kohli যে বেশ একটু রকচটে মেজাজের সে কথা আপাতত সকলেই জানেন। তো হয়েছে কি, হর্ষিত রানার ওভারে ক্যাচ দিয়ে বসেন, আউট হয়েছে কিনা সেই নিয়ে তর্ক শুরু করে দেন আম্পায়ারদের সাথে। ডিআরএস নেওয়ার পরে আউটের সিদ্ধান্ত বহাল, বেশ রেগে মাঠ ছাড়েন। দুই দশমিক এক ওভারে বল করেন হর্ষিত রানা এবং সেখানে প্রথম বলেই তুলে নেন বিরাট কোহলির উইকেট। নিজেই ক্যাচ নেন কোহলি, স্বাভাবিকভাবে আউট দেন আম্পায়ার। এরপর ডিআরএস নেন কোহলি, সেখানে দেখা যায় যে স্ট্যাম্পের থেকে অনেকখানি এগিয়েছিলেন কোহলি। তিনি যখন শট নেন সে সময় তিনি ছিলেন পায়ে টোপর উপর, বল ব্যাটে লাগার সময় কোমর থেকে কিছুটা উপরেই ছিল, তাই কোহলি দাবি করেন যে এটি নো বল। তবে ডিআরএস নেওয়ার পরে তার কোনো সুরাহা হয়নি। এরপর দেখা যায় যে কোহলি যখন মাঠ থেকে বেরোচ্ছেন তার আগে আম্পায়ারের সাথে বেশ রাগী স্বরেই কথা বলেছেন। শুধু কোহলি না, তার সাথে ডুপ্লেসিও কথা বলেন সেই সময়। এরপর ড্রেসিং রুমে গিয়ে এরপর ড্রেসিং রুমের দিকে ফিরে যান বিরাট। সেই সময় রেগে গিয়ে ব্যাট দিয়ে মাটিতে আঘাত করেন তিনি, আর তার সাথে ব্যাটের উপর ঘুষি চালাতে থাকে তিনি।